Gomati Cooperative Milk Producers Union লিমিটেডের পক্ষ থেকে আজকে একটি প্রেস মিট হচ্ছে। তার মধ্যে উপস্থিত আছেন আমাদের আজকে মাননীয় চেয়ারম্যান স্যার শ্রী রতন ঘোষ মহোদয়, উপস্থিত আছেন আমাদের board of director Shri Shefal Debnath, উপস্থিত আছেন শ্রী বিভাস ভট্টাচার্য, আমাদের সিএমডি স্যার, আর আমি marketing executive Sandip Sarkar. Unit 2 plant যে আছে, ওটার ইনোগ্রেশনের ব্যাপারে আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার কিছু বলতে চাইছেন, ঠিক আছে? তো স্যার একটু বলবেন।
19 কোটি টাকা দিয়েছেন সেন্ট্রাল গভর্নমেন্ট, আর 2 কোটি টাকা আমাদের রাজ্য সরকার দিয়েছেন। টোটাল 21 কোটি টাকার আমাদের এই প্ল্যান্ট, 40,000 লিটারের দুধের প্ল্যান্ট। এটা নর্থ ইস্টের মধ্যে বড় প্ল্যান্ট। তাদের জন্য আমরা, কৃষকদের জন্য আমরা সব কিছু ব্যবস্থা করছি। এবং আমাদের যে মার্কেটিং আছে, এখানে মার্কেটিংয়ের হেড আমাদের বসে আছেন সঞ্জীব সরকার। আগে যে মার্কেটিং হতো, তার থেকে আমাদের দ্বিগুণ মার্কেটিং বেড়েছে, কারণ আমাদের যে প্রোডাক্টগুলি, এই প্রোডাক্টগুলি গুণগত মান, 100% গুণগত মান দেখে আমাদের ল্যাব আছে ডায়েরিতে, সেই ল্যাবে পরীক্ষার মাধ্যমেই আমরা বাজারজাত করি। আমাদের দুধ জিবি হসপিটালে যায়, আইজিএম হসপিটালে যায়, আমাদের দুধ জেলা হসপিটালগুলিতে যায়। সেখানে রুগীদের জন্য দুধ আমরা ফ্যাটটা তুলে আমাদের সেই দুধ দিতে হয়, কারণ ফ্যাটটা রুগীরা হজম করতে পারে না। তার জন্য এই ফ্যাটটা দিয়ে আমরা পিওর দুধ, ঘি বানাচ্ছি, যে ঘি এবং পিওর গায়ের দুধের ঘি। আমাদের পনির হয়, দু কোয়ালিটির পনির আছে, চার কোয়ালিটির দুধ আছে, তিন কোয়ালিটির দই আছে, 73 কোয়ালিটির মিষ্টি আছে। আমাদের নতুন জল আমরা বাজারজাত করেছি। পিওর লাইফ যেটা নাম জলের, সেই জল আমরা বাজারজাত হচ্ছে। আমাদের প্রত্যেকটা পরিবার যাতে পায়, তার জন্য শহরে আমাদের 11টা টমটম ঘুরে। এই টমটমগুলি কেন আমরা দিচ্ছি? মানুষের পরিষেবার জন্য। অনেকে হয়তো বাড়িতে ধরেন ছেলে মেয়ে বাইরে চাকরি করেন, বৃদ্ধা মা বাবা নিচে এসে মার্কেটিং করতে পারে না, দুধ নিয়ে যেতে পারে না, কেউ হয়তো অ্যাক্সিডেন্ট করে পাটা ভেঙে গেছে, কেউ হয়তো শারীরিক অসুস্থ আছেন, তার জন্য ঘরে গিয়ে আমাদের গোমতীর দুধটা যাতে পৌঁছে দিতে পারে, তার জন্য আমাদের এই 11টা আমাদের টমটম আছে। শহরের বিভিন্ন আনাচে কানাচে সেগুলি আমাদের পরিষেবা দেওয়ার জন্য তৈরি আছে। আমাদের আগে তিনটা পার্লার ছিল, এখন আমাদের 12টা পার্লার হয়েছে। এই পার্লারের মাধ্যমে আমাদের গোমতীর সব প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি হয়। আমরা কিছুদিন আগে সিদ্ধান্ত নিয়েছি, আমরা দেখেছি মাত্র পাঁচটা জেলাতে আমাদের গোমতী প্রোডাক্টগুলি বিক্রি হতো। আজকে আমাদের ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত আমাদের এই প্রোডাক্টগুলি বিক্রি হয়। আমরা বোর্ড নতুন করে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যাতে প্রত্যেকটা পরিবারের ঘরে যায়, ধর্মনগর থেকে সাবরুম প্রত্যেকটা পরিবার আমাদের এই গোমতী প্রোডাক্টগুলি পাচ্ছে। আজকে আমাদের যেটা পনির পিওর 15 দিনের ভ্যালিডিটি থাকে, আমরা দেখি বাজারে অনেক। আজকে সাংবাদিক সম্মেলনে সমস্ত সাংবাদিক বন্ধুদের গোমতী কোঅপারেটিভ
Gomati Cooperative Milk
Gomati
Cooperative Milk Producers Union লিমিটেডের পক্ষ থেকে আজকে একটি প্রেস মিট হচ্ছে। তার মধ্যে উপস্থিত আছেন আমাদের আজকে মাননীয় চেয়ারম্যান স্যার শ্রী রতন ঘোষ মহোদয়, উপস্থিত আছেন আমাদের board of director Shri Shefal Debnath, উপস্থিত আছেন শ্রী বিভাস ভট্টাচার্য, আমাদের সিএমডি স্যার, আর আমি মার্কেটিং এক্সিকিউটিভ সন্দীপ সরকার। ইউনিট 2 প্ল্যান্ট যে আছে, ওটার ইনোগ্রেশনের ব্যাপারে আমাদের মাননীয় চেয়ারম্যান স্যার কিছু বলতে চাইছেন, ঠিক আছে? তো স্যার একটু বলবেন।
19 কোটি টাকা দিয়েছেন সেন্ট্রাল গভর্নমেন্ট, আর 2 কোটি টাকা আমাদের রাজ্য সরকার দিয়েছেন। টোটাল 21 কোটি টাকা আমাদের এই প্ল্যান্ট, 40,000 লিটারের দুধের প্ল্যান্ট। এটা নর্থ ইস্টের মধ্যে বড় প্ল্যান্ট। আজকে সাংবাদিক সম্মেলনে সমস্ত সাংবাদিক বন্ধুদের গোমতী কোঅপারেটিভ মিল ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকের এই সাংবাদিক সম্মেলনে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এই গোমতী কোঅপারেটিভ মিল ইউনিয়নের বোর্ড অফ ডাইরেক্টর শেফাল দেবনাথ মহোদয়, আমাদের এই গোমতী ডায়েরির সিএমডি বিভাস ভট্টাচার্য মহোদয় এবং আমাদের এই গোমতী ডায়েরির মার্কেটিংয়ের যিনি হেড আমাদের সন্দীপ সরকার মহোদয়। তো আজকে আপনাদের সামনে আমি বলতে চাই যে আমাদের গোমতী ডায়েরির 15 তারিখে, 15ই মে উদ্বোধনের কথা ছিল। মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী রাজীব রঞ্জন সিং উর্ফ লালন সিংয়ের মাধ্যমে এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির হাত ধরে এই শুভ উদ্বোধন হওয়ার কথা ছিল। তো আমাদের কেন্দ্রীয় মন্ত্রীর একটা গুরুত্বপূর্ণ বৈঠক গুয়াহাটিতে, ওনার বৈঠক 15 তারিখ থাকার কারণে উনি 17 তারিখ সকাল 10টায় আসবেন আগরতলায়। এসে আমাদের 11 তারিখ, অর্থাৎ 17 তারিখ, 17ই মে সকাল 11টায় গোমতী প্ল্যান্ট 2, আমাদের বামুটিয়ার এই প্ল্যান্ট ইউনিট উদ্বোধন হতে যাচ্ছে। এই উদ্বোধন অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন কেন্দ্রীয় মন্ত্রী রাজীব রঞ্জন সিং উর্ফ লালন সিং, আমাদের রাজ্যের মাননীয় জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, আমার রাজ্যের যিনি মৎস্য দপ্তরের মন্ত্রী, এআরডিডি দপ্তরের সুধাংশু দাস মহোদয়, আমাদের আরসিএস দপ্তরের মাননীয় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া মহোদয় এবং আরও বিভিন্ন আধিকারিক উপস্থিত থাকবেন। আমাদের গোমতী কোঅপারেটিভ যে 2 ইউনিট উদ্বোধন হতে যাচ্ছে, সেটা নর্থ ইস্টের মধ্যে বড় আমাদের এই দুগ্ধবাহী সমিতি, দুগ্ধবাহী কোঅপারেটিভ উদ্বোধন হতে যাচ্ছে। আমাদের যে ইন্দ্রনগর যে ডায়েরিটা, সেটা 5000 লিটার দুধের ডায়েরি। আমাদের বামুটিয়া ইউনিট 2 যে উদ্বোধন হবে, সেটা 40,000 লিটার দুধের ডায়েরি। এটা ত্রিপুরা নয় শুধু, নর্থ ইস্টের মধ্যে বড় ডায়েরি এবং এটা মোদিজির কারণে সম্ভব হয়েছে। কেন্দ্রীয় সরকারের থেকে অর্থ প্রদান করেছেন, সেটা কাজ হয়েছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন সংবাদ মাধ্যমে, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় যখন বাজেট পেশ করা হয়েছিল, সেই বাজেটে আমাদের গোমতী ডায়েরির জন্য 2 কোটি টাকা বরাদ্দ দিয়েছেন। এটা আমাদের রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার প্রতিনিয়ত আমাদেরকে সহযোগিতা করছেন। আমরা মূলত এখানে আমাদের যে ডায়েরি চলে, সেই ডায়েরির 178টা আমাদের দুগ্ধবাহী সমিতি আছে, সেখানে 5000 কৃষক জড়িত আছে। এই কৃষকদের স্বার্থে, কৃষকদের সুবিধার স্বার্থে আমাদের এই ডায়েরি চলে। আমরা কিছুদিন আগে যখন এই ত্রিপুরা রাজ্যে বন্যা হয়েছিল, এই সেই বন্যার সময়ও আমরা কৃষকদের পাশে দাঁড়িয়েছিলাম। অনেক কৃষকের যে ক্ষয়ক্ষতি হয়েছিল, সেই ক্ষয়ক্ষতির জন্য আমরা আর্থিকভাবে কিছু সাহায্য করেছি এই গোমতী ডায়েরির পক্ষ থেকে। আমরা কৃষকদের জন্য, যারা দুগ্ধবাহী সমিতিতে আমাদের দুধ দেয়, তাদের জন্য আমরা ক্যাটল পিট নির্মাণ করি। ক্যাটল পিট আমরা তৈরি করি, আর কে নগর আমাদের প্ল্যান্ট আছে, সেখানে থেকে আমাদের প্রতি লিটারে 1.5 কেজি করে আমাদের এই গো খাদ্য প্রদান করে থাকি, যেটা 26 টাকা কিলো আমরা দিই, সেটা আমাদের মার্কেটে 36 টাকা, 38 টাকা কিলো। তার জন্য কৃষকরা আমাদের সঙ্গে যুক্ত আছে। আজকে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে আমাদের কৃষকদের জন্য কিষাণ সম্মান নিধি প্রদান করছেন, আমার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও কৃষকদের জন্য, বিশেষ করে যারা গোপালক, তাদের জন্য 5000 টাকা করে অনুদান দিচ্ছে। তার জন্য আজকে আমাদের এই দুধ, আগে আমাদের 5500 লিটার দুধ ছিল, আজকে আমাদের 8500 লিটার দুধ হয়েছে। আমরা সমিতিতে ভিজিট করেছি, কৃষকদের সুখে দুঃখে কৃষকদের সমস্যাগুলি, তাদের জন্য আমরা, কৃষকদের জন্য আমরা সব কিছু ব্যবস্থা করছি। এবং আমাদের যে মার্কেটিং আছে, এখানে মার্কেটিংয়ের হেড আমাদের বসে আছেন সঞ্জীব সরকার। আগে যে মার্কেটিং হতো তার থেকে আমাদের দ্বিগুণ মার্কেটিং বেড়েছে, কারণ আমাদের যে প্রোডাক্টগুলি, এই প্রোডাক্টগুলি গুণগত মান, 100% গুণগত মান দেখে আমাদের ল্যাব আছে ডায়েরিতে, সেই ল্যাবে পরীক্ষার মাধ্যমেই আমরা বাজারজাত করি। আমাদের দুধ জিবি হসপিটালে যায়, আইজিএম হসপিটালে যায়, আমাদের দুধ জেলা হসপিটালগুলিতে যায়। সেখানে রুগীদের জন্য দুধ আমরা ফ্যাটটা তুলে আমাদের সেই দুধ দিতে হয়, কারণ ফ্যাটটা রুগীরা হজম করতে পারে না। তার জন্য এই ফ্যাটটা দিয়ে আমরা পিওর দুধ, ঘি বানাচ্ছি, যে ঘি এবং পিওর গায়ের দুধের ঘি। আমাদের পনির হয়, দু কোয়ালিটির পনির আছে, চার কোয়ালিটির দুধ আছে, তিন কোয়ালিটির দই আছে, 73 কোয়ালিটির মিষ্টি আছে। আমাদের নতুন জল আমরা বাজারজাত করেছি, পিওর লাইট যেটা নাম জলের, সেই জল আমরা বাজারজাত হচ্ছে। আমাদের প্রত্যেকটা পরিবার যাতে পায়, তার জন্য শহরে আমাদের 11টা টমটম ঘুরে। এই টমটমগুলি কেন আমরা দিচ্ছি? মানুষের পরিষেবার জন্য। অনেকে হয়তো বাড়িতে ধরেন ছেলে মেয়ে বাইরে চাকরি করেন, বৃদ্ধা মা বাবা নিচে এসে মার্কেটিং করতে পারে না, দুধ নিয়ে যেতে পারে না, কেউ হয়তো অ্যাক্সিডেন্ট করে পাটা ভেঙে গেছে, কেউ হয়তো শারীরিক অসুস্থ আছেন, তার জন্য ঘরে গিয়ে আমাদের গোমতীর দুধটা যাতে পৌঁছে দিতে পারে, তার জন্য আমাদের এই 11টা আমাদের টমটম আছে শহরের বিভিন্ন আনাচে কানাচে সেগুলি আমাদের পরিষেবা দেওয়ার জন্য তৈরি আছে। আমাদের আগে তিনটা পার্লার ছিল, এখন আমাদের 12টা পার্লার হয়েছে। এই পার্লারের মাধ্যমে আমাদের গোমতীর সব প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি হয়। আমরা কিছুদিন আগে সিদ্ধান্ত নিয়েছি, আমরা দেখেছি মাত্র পাঁচটা জেলাতে আমাদের গোমতী প্রোডাক্টগুলি বিক্রি হতো। আজকে আমাদের ধর্মনগর থেকে সাবরুম পর্যন্ত আমাদের এই প্রোডাক্টগুলি বিক্রি হয়। আমরা বোর্ড নতুন করে সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যাতে প্রত্যেকটা পরিবারের ঘরে যায়। ধর্মনগর থেকে সাবরুম প্রত্যেকটা পরিবার আমাদের এই গোমতী প্রোডাক্টগুলি পাচ্ছে। আজকে আমাদের যেটা পনির পিওর 15 দিনের ভ্যালিডিটি থাকে, আমরা দেখি বাজারে অনেক
পরিচয় করা প্রথম হলো আজকে গোমতী কপারেটিভ।